হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো দেখো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু রেডি হয়ে চলে এসেছি বাজারে। কি করতে এসেছি বলো তো? তোমরা তো দেখে ফাইনালি বুঝতেই পারছো আমি কি করতে চলে এসেছি। হ্যাঁ, আমি ভোলে বাবা নিতে এসেছি। আমার ঘরে আমি আমার ভোলে বাবাকে নিয়ে যাব। তো এখানে দু রকম কালারের ভোলে বাবা দেখিয়েছে। তো ফাইনালি আমি ওই এই কালারটা পছন্দ করেছি, সাথে একটা নন্দী নিয়ে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি পাথর বাটি। তো ভোলে বাবা নেওয়া আমার কমপ্লিট, আমি বাড়িতে চলে এসেছি। এখন হচ্ছে পরদিন সকালবেলা আমি পুজোর জন্য কী কী নিয়েছি দেখো। নন্দী আর ভোলে বাবাকে তো আমি পূর্ণপাত্র করে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আকন্দ ফুলের মালা, পাঁচ রকম ফল, মোমবাতি, ধূপকাঠি, পাঁচ রকমের মিষ্টি, আর নিয়েছি বেলপাতা, নীলকণ্ঠ ফুল। আর এখানে নিয়েছি যেটা বাবার মেন পূজায় লাগে, সিদ্ধি আর গাঁজা, ঠিক আছে? তো বাবার এটা খুবই পছন্দের একটা জিনিস। তো সব কিছু সরঞ্জাম নিয়ে আমি চলে এসেছি পুজো করতে মন্দিরে। তো দেখো এখানে কিন্তু দুটো শিবলিঙ্গ আছে, একটা আমাদের আর একটা হচ্ছে আমার ভাগ্নের, ঠিক আছে? তো জেঠিমার কাছে আমি শিবলিঙ্গ দুটোকে দিয়েছি প্রতিষ্ঠিত করার জন্য। যেহেতু এটা শ্রাবণ মাস চলছে, এটা শেষ শ্রাবণ মাসের শেষ সোমবার, তো জেঠিমাকে ফার্স্টেই বলেছিলাম প্রথম সোমবারে আমি এই ভোলে বাবাকে প্রতিষ্ঠিত করব। তো জেঠিমা আমাকে বলেছিল যে যেহেতু এখন কৃষ্ণপক্ষ চলছে, কৃষ্ণপক্ষে নাকি ভোলে বাবা প্রতিষ্ঠিত করা যাবে না, আমাকে শুক্লপক্ষে প্রতিষ্ঠিত করতে হবে। সেটা হচ্ছে আজ শ্রাবণ মাসের লাস্ট সোমবার, ঠিক আছে? তো চলো জেঠিমাকে দিয়ে দিয়েছি, জেঠিমা প্রতিষ্ঠিত করে দেবে। আর আমি এখানে দেখো বাবার মাথায় একটু জলও ঢেলে নিলাম, বাবাকে একটু মোমবাতি ধূপকাঠি ধরিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এখন আমার ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাব বাইরে, ঠিক আছে? বেলতলায় একটা ভোলে বাবা আছে, নন্দী আছে। তো এখন আমি ভোলে বাবা নন্দীকে পুজো করে নেব। তো দেখো সত্যি কথা বলতে আগে আমার কোনোদিনও ইচ্ছা হয়নি যে আমি আমার ভোলে বাবাকে ঘরে নিয়ে আসবো। তো জানি না এখন হঠাৎ করে আমার কি মনে হলো, ঠিক আছে? তো বড় মনারও খুব ইচ্ছা ছিল ভোলে বাবা নেবে, ঠিক আছে? তো চলো দিদিভাই যখন নিয়েছে তাহলে একেবারে দুটো ভোলে বাবা বাড়িতে চলে আসবে বাবা, আর আমি প্রতিষ্ঠাও করে নেব। তো ফাইনালি আমার পুজো এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো এক কাকিমণির মানসিক ছিল, তো কাকিমণি এখানে সাত পাক দণ্ডি খাটবে। তো কাকিমণির এখানে মানসিক আছে বলে কাকিমণি সাত পাক দণ্ডি খেটে নিচ্ছে এখানে, ঠিক আছে? প্রচুর ভিড় হয়েছে আজকে, আর সেরকম বৃষ্টিও হচ্ছে, বৃষ্টিও হচ্ছে, সে বলার কথা টিপ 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 করে বৃষ্টি হতেই চলেছে। তো দেখো এখানে ভোলে বাবার কত ভক্ত, এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো ভোলে বাবার জায়গাটা কিন্তু খুবই ছোট, আমরা যেখানেই যাই না কেন দেখবে বাইরেটা যতই বড় হোক না কেন কিন্তু ভোলে বাবা আমাদের যেখানে থাকে সেই জায়গাটা কিন্তু খুবই ছোট হয়, ঠিক আছে? তো তোমরা কিন্তু খেয়াল করবে ঠিক ছোট্ট একটি জায়গার মধ্যে বাবাকে খুব সুন্দরভাবে বাবাকে সাজিয়ে গুছিয়ে রেখেছে। দেখো কি সুন্দর লাগছে। তো সবাই পুজো দিয়েছে, তো দেখতেই পাচ্ছ চারিদিক দিয়ে ফল প্রসাদে সাজানো আছে, সুন্দর লাগছে।
এদিকে হঠাৎ করে বৃষ্টি নেমে এসছে, আর আমার জন্য তো পুকুরের মধ্যে বৃষ্টি যখন পড়ে আমার কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে।
তো দেখো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু বাবার যত ভক্ত ছিল সবার কিন্তু বাবার মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে গেছে।
তো যেহেতু পুজোটা এখনো হয়নি, সবাই বাবার মাথায় জল ঢালছে, এদিকে বৃষ্টি হচ্ছে বলে সবাই দেখো এক জায়গায় বসে কিন্তু গল্প করছে।
তো জল ঢালা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু জেঠিমা বাবার আরতি করছে। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ, জেঠিমা কিন্তু সকাল দশটা থেকে ঠিক একই রকম ভাবে বসে আছে বাবার ধ্যানে, ঠিক আছে। তো চলো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে প্রসাদ দেওয়ার পালা। তো মাহিরা ফ্রেন্ডস আছে, তো তাদের মানসিক ছিল, তো তারাই আজকে প্রসাদ এখানে দিয়েছে। প্রসাদে কি দিয়েছে? সাবু দিয়েছে, দুধ, নারকেল কোড়া, কলা, গুড়, মিষ্টি আর ছোলার পুজোর প্রসাদ, ঠিক আছে। তো আজকে হচ্ছে ভোলে বাবার এটাই প্রসাদ। তো ফাইনালি প্রসাদকে আমি জেঠিমাকে বললাম, জেঠিমা আমি কি বাবাকে নিয়ে যেতে পারবো? তা জেঠিমা বললো হ্যাঁ। তো জেঠিমা দেখো বাবাকে এখন আমার হাতে দেবে, তো কি কি করণীয় আছে জেঠিমা সেগুলোই করছে। তো ফাইনালি কিন্তু আমি বাবাকে নিয়ে বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, বাবাকে নিয়ে তো বাড়িতে আমি চলে এসেছি, এখন আমি ঘরেও ঢুকে গেছি বাবাকে নিয়ে। কিন্তু তোমরা তো সবাই জানো আমার বা আসনটা ভীষণই ছোট। এখন বাবাকে আমি কোথায় রাখবো? বাবাকে যখন আমি নিয়েছি তখন জায়গা তো আমাকে একটা করতেই হবে বাবার জন্য, তাই না?